হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমতলা পুকুরের আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে আজ আমতলা পুকুর নিয়ে আবার তোমাদের সাথে কিছু আলোচনা করতে আমি এসেছি।
কাঁকড়া ক্যাশ হয়ে ভালোই।
আমতলা পুকুরের ডেট তো সবাই জেনে গেছো কবে চালাচ্ছি।
পাঙাশ মনে হয়,
আমতলা পুকুরের ডেট হলো নয় ছয় দু হাজার চব্বিশ রবিবার থেকে ওপেনিং হচ্ছে আমতলা পুকুর।
আমার তো মনে হয় পাঙাশ একশো ভাগ।
আমতলা পুকুরে আজ আমরা মাছ ধরার চেষ্টা করলাম, কেমন কি মাছ খেলো সবটুকুই তোমাদের কাছে আজ শেয়ার করব।
নেওয়া যাবে রে নাকি? পাঙাশই। কাতলা, কাতলা।
আমতলা পুকুরে মাছ ধরতে এসে দারুণ পরিমাণে মাছ খাচ্ছে আমতলা পুকুরে।
তুমি গালে ঠত করোনি, তুমি এরম শিকারি?
আজ পুকুরে মাছ ধরতে এসে ইসব টোপ দোবার এক থেকে দু মিনিটের মধ্যে টোপ টেনে নিচ্ছে।
গাল গাল দিস নে, গাল দিস নে, এমনি গাল দে,
রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ সব মাছই টানছে।
ওই সাইডটা
আর পুকুরে মাছ ধরতে এসে টোপ নিয়ে আসা হয়েছে শুধু সিপি। সিপি দিয়ে দু মিনিট অন্তর অন্তর মাছ টানছে পুকুরে। ব্যাপক পরিমাণে এবছর মাছ টানছে দেখতে পাচ্ছি।
সব জানি, তুই মাছ ফেলা, পাঙাশ ফেলতে
আর আমতলা পুকুরে আর অল্প কিছু সিট বাকি আছে, যদি কেউ নিতে চাও তাহলে সিট বুক করতে পারবে আমার ফোন নম্বরে ফোন করে।
মনে হয়, মনে হয় তোর ভাই ওই ওই অ্যাক্টিংটা, ওই অ্যাক্টিংটা ধরতে পারিনি ভিডিও।
এবছরে আমতলা পুকুরে কেমন পরিমাণে মাছ আছে তোমরা জানো না হয়তো।
কি মাছ?
এবার পুকুরে ব্যাপক পরিমাণে মাছ আছে।
রুই মাছ? সরে যা, সরে যা, সরে যা। রুই মাছ।
এবছর প্রথম দিনের রেজাল্ট আমি তো বলছি গ্যারান্টি সহ দারুণ মাছ খাবে। তোমরা যদি না বিশ্বাস হয় তাহলে পুকুরে এসে দেখে যেতে পারবা কেমন কি মাছ খেলা করছে। না দেখলে তোমরা বুঝতে পারবে না কেমন মাছ আছে পুকুরে এবছর। আমরা তো পুকুরে ছিপ ফেললাম, কেমন কি মাছ খেলো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে কেমন পরিমাণে মাছ খাচ্ছে।
ল্যান্ডিং আনায়নি তো। সাইবেলের অ্যাক্টিংটা বিরাট ছিল ভাই, ওই অ্যাক্টিংটা ক্যাচ করতে পারলি মজ
শুধু সিপি দিয়ে যদি এই মাছ খায় তাহলে সুজি বা ছাতু দিয়ে কেমন মাছ খাবে তোমরা তো বুঝতে পারছো।
মজ্জম তো ক্যাচ করতে পারলো না।
আর আমার কথা যদি না বিশ্বাস হয় তাহলে ইসব একটা তো শিকারি, তাকে জিজ্ঞেস করলে তোমরা পেয়ে যাবে পুরো ডিটেলস।
তিন মিনিট হয়ে ভাই ফেলেছি, এ ভাই তিন মিনিট হয়ে ফেলেছি, দু মিনিট
তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আজকের মতন ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি।
ভাই, দু মিনিটই টান।
আবার নতুন আমতলা পুকুরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব বন্ধুরা।
পাঙাশ সাইবল, পাঙাশ সাইবল, বড় বড় পাঙাশ।
বাবা, এ তো তিমি মাছ,
দেখো সাইজ দেখো,
ডলফিন, ডলফিন। হুম,
খাস তাহলে।
হ্যাঁ, এখানে একজন ধর,
এ মন্টু এখানে ধর, সাইবল ধর, শিব ধর।
শুধু চাপ নেই, পিসকে যা।
তুই বলবি চুরি চুরি করে মাছ ধরতে এসেছিস, তাই তো? না বলে হ্যাঁ ফোনে ফোন করি এক
ফোন করিস তুই, তুই উজ্জ্বলের কাছে ফোন করিস তো।
প্রথমবার নল দেওয়ার পর সব শেষ হয়ে গেছে, কারো পুড়তে তো বল নেই।
এই এইসব ভাষা সব অতি উঠে যাচ্ছে।
না না, খারাপ কথা এরা বলাচ্ছে কেন তাহলে?
ঠিকই বলে
চলে কাট
ফোকসে যায় তা একদম বেজ্জা হয়ে যায় বলো।
কিচ্ছু হয় না। এই ফোনটা নিয়ে
কা এতে হাত দিস না, হাত দিলি বলে কাটা মারলি বলে সমস্যা সমস্যা হয়ে যাবে,
মুখি বুঝলে সমস্যা ঘুম হারাম হয়ে যাবে রাত্রে।
ধার পাবে ওখানে ন্যাসটা ধর হালকা করে।
ল্যান্ডিং না আনে
ল্যাজই তো
বড় মাছ তো ধরাও সমস্যা। লাফাবে বল, তিরিং মিরিং করে লাফাবে ও।
না যত সোজা আমার গাড়ি দিবি না তো?
তোল।
এ ভাই এ ভাই লাই।
সাইজ মানে বিরাট সাইজ। ভাই প্রথমটা হেভি সুন্দর করে টেন বল।
এই মাছ বাড়া ঝাই
সাহেব ভুড়ি না, হ্যাঁ সাহেব ভুড়িটা না, তোর ভুড়িটা লাগা।
আল্লাহ মই দিয়ে কি মই দিয়ে
গালাগালি জান দিস না।
গ্লাস কাপ।
দু মিনিট অন্তত অন্তত টেনতে তো ফেলার আগে টেনলে এক মতো সিপটা ধর।
হুম।
হুম।
শালা দৌড় করছে সেগুলো লকটা ফেল দিবি।
আমার সে ফালতু শিকারি তো।
দেবো না নিবি?
এ কি এই লিস্ট লে
সজ্জা সজ্জা এখন সব সজ্জা।
তো
এই মনুফিয়া
ও
এটা দে, এই ফটো এটা দে আমার। আমরা দুই বাপ রয়েছি, দে poltu,
হালকা বেঁধে দে। এই ধর, এই ছিপটা ধর,
যা শিখতে
দাঁড়া দাঁড়া, টানবি না টানবি না, সজ্জা সজ্জা।
দিবি poltu এটা?
লিজা
তাহলে এটা দিস কেন, আমরা দুই বাপ হয়ে যায়। আমার একটা মন বলছে,
মন বলছে,
দিমাগ বলছে না, মন বলছে।
ও মামা মা
রূপচাঁদা
আহ বাবা বা
রূপচাঁদা নাহলে ব্ল্যাক কাপ।
যাই হোক খাতে হবে। ওই দেখ পিক আপ দিচ্ছে, দেখো ওই দেখো।
ছোট মাছের পিক আপের বেশি দেয়।
ছোট মাছ না তো,
ছোট মাছ না
গায়ে বেঁধে, গায়ে বেঁধে
হ্যাঁ কাতলা কাতলা ছোট কাতলা।
মাছের গায়ে বেঁধে,
ওই ছেড়ে দাও, ছেড়ে
এই মাছটাই এরম ভাবে বেঁকে ফেলে দিচ্ছে।
কাতলা না।
মেয়ের মাছের গায়ে বেঁধে।
মির্গেল।
এ লে লাও লে লাও।
এ poltu এটা তুলি যাওয়া।
শোন।